লাস্ট লাস্ট লাস্ট
এবং এইটার পরে আরেকবার হচ্ছে আমাদের গণনার দিনটাতেও
চার
সেটা কবে?
ওভারঅল
তারিখ।
চার তারিখ, চার তারিখ।
রাজ্যের স্ট্যাটাসটা একটু স্পেসিফিক্যালি আলাদা করে আপনি সবগুলো রেটই বললেন যদিও, তাও গণনার দিনটা আগামী
এক তারিখ আগামীকাল। আগামীকাল আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। হাওড়া হুগলি তো ভোট হচ্ছে না মনে হয়, কলকাতা হচ্ছে, তাই না?
না, দুই চব্বিশ পরগনা, কলকাতা।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতে thunderstorm with lightning and rain and with gusty wind of the speed thirty to forty kilometre per আওয়ারে সতর্কবার্তা অলরেডি আগামীকালের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে? এবারে কথা হচ্ছে এই ধরনের যে ওয়েদার না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে, কারণ এগুলো সব থান্ডারস্টর্ম।
সামনের দিকে তাকিয়ে।
দিনের মধ্যে যেমন মনসুনটা হচ্ছে কি একটা একটা টানা ওয়েদার, মনসুন যে হয়ে গেল না, একটা টানা ওয়েদার, একটু এক পশলা হলো, তারপর এক পশলা হবে, তারপর এক পশলা হবে, এরকম ধরনের। কিন্তু এই যে থান্ডারস্টর্ম জিনিসটা, এটা এরকম না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে। যেমন ধরুন গতকাল গতকাল আমাদের কলকাতাতে রাত্রি বারোটার সময় থান্ডারস্টর্ম হলো, আলিপুরে আমি বারোটার সময় থান্ডারস্টর্ম হলো, ঠিক আছে? কারণ থান্ডারস্টর্ম হওয়ার জন্য যে যে অনুকূল পরিস্থিতিগুলো, এগুলো সব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ থান্ডারস্টর্মটা হবে না, ঠিক আছে না? তো ওই জন্য কোনো কোনো কখনো তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা লক্ষ্য করেছেন, কখনো হয়তো লেট আফটারনুনে হচ্ছে, কখনো দেখবেন আর্লি ইভিনিংয়ে হচ্ছে, কখনো লেট ইভিনিংয়ে হচ্ছে, কখনো এরকমও হচ্ছে। এগুলো ব্যাপারটা হচ্ছে কি, এগুলো সবই হচ্ছে থান্ডারস্টর্ম জাতীয়। কিন্তু থান্ডারস্টর্ম থান্ডারস্টর্মটা হওয়ার জন্য যে অনুকূল পরিস্থিতিগুলো, ওগুলো ডেভেলপ যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত আপনি থান্ডারস্টর্মটি পাবেন।
আর একটু চার তারিখটা একটু দেখুন, দেখে দিন নির্বাচনের ফলাফল।
চার তারিখ নির্বাচনের ফলাফল।